নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে চলে এলাম। চুনো মাছ একদম হাতে মাখা রেসিপি, খুব সুন্দর হয়। এইটা একটা কিন্তু বাংলাদেশীয় রেসিপি, এটা আমার শাশুড়ির মায়ের কাছ থেকে শেখা। তো দেখুন, আলু কুচিয়ে নিয়েছি, হলুদ, ধনেপাতা, টমেটো, একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, সামান্য নুন দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে একটু ভালো করে মাছটা দিয়ে মেখে নেবো। আলুটা কিন্তু পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে, কারণ বেশি মোটা করে কুচালে কিন্তু সিদ্ধ হবে না। এরকম পাতলা করে কুচিয়ে নেবে। তো এগুলো আমি একসঙ্গে একটু মেখে নেব। দিয়ে মানে একটু তেল, সামান্য তেল দিয়ে মেখে নিয়ে এটা করব। খেতে কিন্তু খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। তা দেখো একটু ধনে জিরে ভাজা করে গুঁড়ো করে রেখে এটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে একদমই কম মশলা যায়, দেখতেই পাচ্ছ, একদমই কম মশলা দিয়ে এটা করব। তা তোমরা কিভাবে চুনো মাছ খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আর আমি কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। এই যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেবো। এইসব কিন্তু রান্না সর্ষের তেলেই ভালো হয়। আমাদের এইসব যত বাঙালি টাইপের রান্না আছে এগুলো কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তা দেখো ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি, যেন পেঁয়াজ দিয়ে পেঁয়াজ টিয়াজ সব ভালো করে একদম পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়ে একদম ভালো করে এটা মেখে নিতে হবে। তো তোমরা বাড়িতে কেমন করে চুনো মাছ করো অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আরও অন্য অন্যভাবে অনেকভাবে করা যায়, চুনো মাছের টক অনেক কিছু করা যায়, কিন্তু আমার হাজব্যান্ড, আমি, আমাদের বাড়ির সবাই এটা খেতে কিন্তু খুব আমরা পছন্দ করি। তা সেটাই আমরা করছি। এটা হাফ বাটি চচ্চড়ির মতন, হ্যাঁ বাটি চচ্চড়ি বলতে পারো। এইভাবে কিন্তু শুধু মাছ ছাড়া শুধু আলু মেখে এইভাবে করলেও কিন্তু খুব ভালো লাগে। এখানে কাগজি চুনো নিয়েছি, গঙ্গার একদম টাটকা কাগজি চুনো। এই চুনোটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, খুব সুস্বাদু হয়। তো এটা দিয়ে আমি আর একটা একবার ভালো করে মেখে নিচ্ছি, তারপরে লঙ্কাটা দিয়ে দেবো। তা ঝাল নুন অবশ্যই নিজেদের পছন্দ মতন ব্যবহার করবে, কারণ ঝাল নুনের ব্যাপারটা একান্ত নিজেদের ব্যাপার, যার ফ্যামিলি যেমন খেতে পছন্দ করে। তো আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাগুলো ঝাল তাই এইভাবে দিয়েছি। আর আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝাল ঝালভাবেই করবো। তোমরা যেমন পছন্দ করো তেমনই করবে। এইদিকে আমি কড়াইটা ভালো করে পুরো ধোয়া ওঠা অবধি গরম করে নিয়েছিলাম। তারপরে এই সামান্য তেল দিয়ে তেলটাও পুরো ধোয়া ভালো করে উঠিয়ে নিচ্ছি, মানে একটু ভালো করে গরম না করলে কিন্তু কড়ার সঙ্গে লেগে যেতে পারে। তো তার জন্য একটু ভালো করে প্রথমে কড়াটা বসিয়ে গরম করে নিয়ে তারপর ভালো করে তেলটা দেবে, দিয়ে কড়ার চারিদিকে মাখিয়ে নিয়ে তেলটা ধোয়া ওঠা অবধি অপেক্ষা করবে। তাই দেখো এবার আমি ফ্লেমটা লো করে এই যে মাছটা দিয়ে দিলাম, মাখানো যে মাছটা ছিল ওইটাকে আমি দিয়ে দিলাম। ভালো করে দিয়ে এইটুকুনি খুন্তি করে সেট করে দিয়ে ঢাকা দিলেই কিন্তু আর এর মধ্যে আর কোনো খাটনি নেই, আর কিছু করতে হবে না, এটা একা একাই কিন্তু হয়ে যাবে। তা আমি চাপা দিয়ে প্রায় চার মিনিট, তিন চার মিনিট মতো রেখে দেবো। তো মাছ একটুখানি দেখে নেবে যে জলটা কতটা খেয়েছে, কারণ পেঁয়াজ দিয়ে জল বেরোবে, ধনে পাতা দেওয়া আছে তা দিয়েও জল বেরোবে, মাছেরও জল বেরোবে, ওতেই কিন্তু আলু সব পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আর জলের প্রয়োজন নেই।
একদম লো ফ্লেম করে একদম আস্তে করে ঢাকা দিয়ে এটা করবে। এটা কিন্তু খুবই টেস্টি হয়, গরম ভাতে তো অবশ্যই খুব সুন্দর হয়। আর তোমাদের কেমন লাগলো রেসিপিটা করে অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর তোমরা বাড়িতে কেমন করে করো সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও, তাহলে আমিও শিখবো তোমাদের থেকে। আর আমি যেভাবে বানাই সেটাই আমি তোমাদেরকে দেখালাম, এইভাবেও করে খেয়ে দেখো। আর যারা করে খেয়েছো তারাও আমাকে অবশ্যই জানাতে ভুলো না। তো এইভাবে খুন্তি করে আস্তে আস্তে দেখো উল্টে নিয়েছি, তো আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠটা আমি দিয়েছি। আর আর একটুখানি সামান্য আমি তেল দিয়ে দিলাম আর এক পিঠটা ভাজার জন্য, দিয়ে আবার ঢেকে কিন্তু এরকম দু তিন মিনিট রেখে দেবো। তো এইভাবে করলেই হয়ে যাবে। আর তোমরা কে কে চুনো মাছ খেতে ভালোবাসো আমাকে জানিও তো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন লাগলো। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করছো না, দয়া করে কমেন্টটা করে আমাকে জানিও তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো, তাহলে তো আমি আরও অন্য নতুন নতুন ভিডিও দিতে চাইবো পারবো। আর তুমি তোমরা কেমন ভিডিও পছন্দ করো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। দেখো আর এক পিঠও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, এটা কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে আমার সার্ভ করার জন্য। তো এইরকম করেই গরম ভাতে এতে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, খুব টেস্টি হয়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। সবাইকে খুব খুব ভালোবাসা, সবাই খুব সুন্দর থেকো। এরকম সুন্দর সুন্দর রেসিপি বানানোর জন্য অবশ্যই একটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কারো নতুন নতুন ভিডিও দেওয়ার অবশ্যই আমি চেষ্টা করব। আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও আমাকে জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। আমাদের কিন্তু এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর আশা করি করবো তোমাদেরও ভালো লাগবে। যারা চুনো মাছ খেতে পছন্দ করো না তারা অবশ্যই এইভাবে করে খেয়ে দেখো। দেখো কত সুন্দর লাগে। সবাই ভালো থেকো, টাটা।